আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো যে এইরকম একটি ব্লগ ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আপনারা কিভাবে কন্টেন্ট পাবলিশ করবেন, অর্থাৎ এসইও ফ্রেন্ডলি যে সকল কন্টেন্ট আমরা লিখি সেই কন্টেন্টগুলি এই ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট অর্থাৎ ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটে কিভাবে আপনারা সঠিকভাবে পাবলিশ করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো। তো ইতিপূর্বে আমি আজকেই তিনটি কন্টেন্ট পাবলিশ করেছি এবং লাইভে একটি কন্টেন্ট এখানে লিখে রেখেছি ওয়ার্ড ফাইলে। জাস্ট এটি কিন্তু সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এইরকম ভাবে সুন্দর একটি কন্টেন্ট আপনারা পাবলিশ করবেন। তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একটি নতুন সাইটে কোন কোন প্লাগইনস গুলি ব্যবহার করবেন। দেখুন 22 ঘন্টা আগে ভিডিওটি পাবলিশ করেছি, এই সাইটেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি কোন প্লাগইনস গুলি কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং সেখানে কিন্তু গুগল সার্চ কনসোল অ্যানালিটিক্স এগুলি আমরা যুক্ত করেছিলাম। দেখুন আমরা 22 ঘন্টা আগে এই সাইটটি দিয়ে কিন্তু গুগল সার্চ কনসোল আমরা যুক্ত করেছি এবং কিছুক্ষণ আগেই কিন্তু আমরা এই কন্টেন্টগুলি তিনটি পাবলিশ করেছি এবং বর্তমানে দেখুন গুগল সার্চ কনসোলে অলরেডি কিন্তু ইমপ্রেশন এবং ক্লিক আসা শুরু হয়ে গিয়েছে। এবং সাইট ম্যাপও যদি আপনারা দেখেন, সাইট ম্যাপ কিন্তু এখনো পর্যন্ত এখানে সেভাবে প্রপার কাজ করছে না, কিন্তু কয়েকটি কন্টেন্ট পাবলিশ করে ইন্ডেক্স হয়ে গেলে দেখবেন এটিও কিন্তু স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাবে। তো দেখুন এখান থেকে পারফরমেন্স অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে সাইটের। তো আপনাদেরকে যেভাবে আমি কমপ্লিটলি একটি ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করা দেখিয়েছি, আপনারা চাইলে এই মাত্র 5টি ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণভাবে এই স্ক্রিনে থাকা এরকম একটি সুন্দর ব্লগ ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে একদম প্রথম ভিডিও হচ্ছে আপনারা কিভাবে ডোমেইন এবং হোস্টিং কিনবেন এবং পরের ভিডিও কিভাবে সেটাতে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন, পরের ভিডিও কিভাবে সেই সাইটটিকে কাস্টমাইজেশন করবেন, পরের ভিডিও কোন প্লাগইনস গুলি সেট আপ করবেন এবং আজকের ভিডিও কিভাবে আপনারা কন্টেন্টগুলিকে পাবলিশ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ব্লগ ওয়েবসাইট থেকে ইনকাম সম্পর্কিত সব ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। অলরাইট, কন্টেন্ট পাবলিশ করার জন্য সাইটে জাস্ট ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনার প্লাগইন, সাইট কাস্টমাইজেশন এভরিথিং ঠিকঠাক থাকলে পোস্ট সেকশনে চলে যাবেন, দেন এরপর অ্যাড নিউ পোস্ট এখানে আপনারা চলে যাবেন। দেন আপনার যে কন্টেন্টটি লেখা থাকবে সেই কন্টেন্টটি জাস্ট এখান থেকে অথবা আপনি যেখানে লিখে রাখবেন সেখান থেকে কপি করে নেবেন, দেন এখানে আপনার পেস্ট করে দিবেন এবং আপনার যে টাইটেলটি থাকবে এখান থেকে কাট করে নিয়ে অ্যাড টাইটেল সেকশনে আপনারা দিয়ে দিবেন।
তো দেখুন এখানে আমাদের সম্পূর্ণভাবে কন্টেন্ট দেওয়া শেষ। এখন আমরা যে কাজটি করব, এখানে পারমালিঙ্ক যুক্ত করে দিব। তো পারমালিঙ্ক সঠিকভাবে দেওয়ার জন্য এখান থেকে আপনার যে অংশটুকু আপনাদের হেডলাইন বা কিওয়ার্ড, সেই অংশটুকু এই পারমালিঙ্কের এডিট সেকশন থেকে এখানে জাস্ট আপনারা সেটি দিয়ে ওকে করে দিবেন। তো আমাদের পারমালিঙ্কের কাজ শেষ। এখন আমাদের এখানে ডেসক্রিপশন রয়েছে। দেন এরপর আমাদের হেডলাইনগুলিকে এই যে উপরে থেকে আমাদের ট্যাগ 3 4 এগুলিকে মেনশন করে দিতে হবে। তো আমরা কন্টেন্টগুলিকে ট্যাগ 3 4, আপনার যে হেডলাইন যেমন গুরুত্ব পাবে সেভাবে আপনারা এই ট্যাগলাইনগুলি দিয়ে দিবেন। অনেকে প্রশ্ন করে থাকেন এই ট্যাগলাইনগুলোকে আমরা H1, H2, H3, H4, 5 কোনটি দিব। তো এখানে আপনার হেডলাইনগুলি যেভাবে গুরুত্ব পাবে সেভাবে আপনি উপরের দিকে বড় হতে চলে যাবেন। তো আমি মূলত H3 এবং H4 কে সবসময় ব্যবহার করে থাকি, আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। এখন আমরা যে কাজটি করব, এই কন্টেন্টের মধ্যে ইন্টারনাল এবং এক্সটার্নাল লিঙ্ক ব্যবহার করব। তো ফার্স্টে চেষ্টা করবেন আপনার পোস্টের মধ্যে যে কন্টেন্টগুলি থাকবে সেগুলি রিড মোর অথবা অ্যানাদার রিলেটেড পোস্ট এরকম নিচের দিকে সেকশন করে আপনারা এটি ব্যবহার করতে পারেন, অথবা এই রিলেটিভ যদি কোনো কন্টেন্ট থাকে এখান থেকে সিলেক্ট করে জাস্ট এই আপনাদের যে লিঙ্কের এই আইকন রয়েছে এখানে ক্লিক করে দিয়ে এই লিঙ্কটি এখানে অ্যাড করে দিলেও ইন্টারনাল লিঙ্ক হয়ে যাবে। যেহেতু এই কন্টেন্টের মধ্যে আমাদের এক্সটার্নাল কোনো লিঙ্ক নেই বা সোর্স লিঙ্ক নেই, আমরা ব্যবহার করব না, শুধু বেসিক আকারে আপনাদেরকে দেখাবো। তো আমি গত ভিডিওতে যখন র্যাঙ্ক ম্যাথ টুলসটি ইনস্টল করেছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম যে পোস্ট করার সময় র্যাঙ্ক ম্যাথ টুলসের কিছু কাজ আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখান থেকে র্যাঙ্ক ম্যাথ টুলসের এখানে কিন্তু আপনি অটোমেটিকলি ওয়ার্ড কত ওয়ার্ডের পোস্ট হচ্ছে এটি আপনি এখান থেকে দেখতে পাবেন। জেনারেল সেকশনে চলে আসবেন, আসার পর এই যে এডিট অপশন দেখতে পাচ্ছেন, এই এডিট অপশনের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে যে পারমালিঙ্ক, এখানে টাইটেল এবং ডেসক্রিপশন। আপনারা অনেক সময় দেখবেন যে কিছু কিছু পোস্ট কিন্তু শুধুমাত্র ডেসক্রিপশনের উপরে বেসিস করে গুগলের র্যাঙ্কে আসে। তো এখান থেকে আপনি 150 থেকে 60 শব্দের মধ্যে সুন্দর একটি শর্ট ডেসক্রিপশন আপনার পোস্টের, যার মধ্যে আপনার কিওয়ার্ড থাকবে, হেডলাইনগুলি থাকবে, এখানে আপনি দিয়ে দিতে পারবেন। তো আমি এখান থেকে দিচ্ছি না, ডিফল্ট আকারে যেটি আছে সেটি রেখে দিচ্ছি। দেন এরপর ফোকাস কিওয়ার্ড, এখান থেকে স্কোর আপনি দেখতে পাবেন। তো আমাদের মূল ফোকাস কিওয়ার্ড কিন্তু শুধু হেলথ। তো এই হেলথ আমরা এখান থেকে কপি করে নিব এবং এখান থেকে আমরা এই ফোকাস কিওয়ার্ডে এটি পেস্ট করে দিব। পেস্ট করে দিলে এখান থেকে দেখুন স্কোর কিন্তু 100 এর মধ্যে, অর্থাৎ এসইও স্কোর যেটি গুগল পছন্দ করে র্যাঙ্কিং এর জন্য, সেই এসইও স্কোর কিন্তু 100-এ 70 হয়ে গিয়েছে। এখান থেকে আপনারা বেসিক এসইও গুলি এখান থেকে টিক মার্ক চলে এসেছে, অর্থাৎ দেখুন 1100 ওয়ার্ড যদি হতো তাহলে গুড হতো। তো আমাদের মোটামুটি এটি 1100 ওয়ার্ডেরই কন্টেন্ট, তো এখান থেকে এগুলি টিক মার্ক। এখন আপনি যদি স্কোরটিকে আরো বেশি বৃদ্ধি করতে চান, এখান থেকে যে অ্যাডিশনাল ইনফরমেশন দেখুন এখানে বলা হয়েছে একটি ইমেজ যুক্ত করে দিতে। তো আপনি যদি এই কন্টেন্টের মধ্যে আরেকটি ইমেজ দিয়ে দেন সেক্ষেত্রে আরো স্কোর বৃদ্ধি পাবে। অর্থাৎ এগুলি দেখে দেখে আপনি এই কাজগুলি করে, যেমন দেখুন এক্সটার্নাল লিঙ্কের কথা বলা হয়েছে, এখানে যদি আপনি এক্সটার্নাল একটি লিঙ্ক ব্যবহার করেন আপনার কন্টেন্টের মধ্যে সেক্ষেত্রেও স্কোর কিন্তু বৃদ্ধি পাবে। যদি আপনাদেরকে আমার একটা সাইটের এখান থেকে লিঙ্ক করে দিই, যেমন ইউএস IT বাড়ি, এটি আমার একটি সাইট। তো এখান থেকে আমরা যদি এই লিঙ্কটি কপি করে এখানে আমাদের কন্টেন্টের মধ্যে দিই, এটিও কিন্তু এক্সটার্নাল। ধরুন আমরা এই লেখাটির উপরে দিয়ে দিচ্ছি, এখান থেকে অ্যাড করে দিব, লিঙ্কটি এখানে দিয়ে দিব, দেন অ্যাপ্লাই করে দিব। এখন যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখুন এখানে 70 ছিল, এখন 75 স্কোর হয়ে গিয়েছে। তো এভাবে আপনারা আপনাদের কন্টেন্টটিকে সুন্দরভাবে এই নিচের যে র্যাঙ্ক ম্যাথের ইনস্ট্রাকশন থাকবে, এই ইনস্ট্রাকশন অনুযায়ী এখান থেকে দেখে দেখে আপনারা কিন্তু এগুলি আরো বেশি স্কোর করতে পারবেন। দেন এরপর এই পাশে আসলে এগুলির কোনো কাজ নেই, নিচের দিকে আপনি চলে আসবেন। এখান থেকে আপনারা চাইলে কিন্তু পোস্টটি এখান থেকে আপনারা ইমিডিয়েটলি করতে পারবেন, শিডিউল পোস্ট করতে পারবেন এই সেকশন থেকে। দেন এরপর নিচের দিকে চলে আসবেন, কোন ক্যাটাগরিতে পোস্ট করতে চাচ্ছেন এখানে আপনার ক্যাটাগরিগুলি শো করবে। এছাড়াও আপনার নতুন ক্যাটাগরি দিতে চাইলে অ্যাড নিউ ক্যাটাগরি এখানে ক্লিক করে আপনার ক্যাটাগরির নাম দিয়ে দিবেন, এখানে কিন্তু অটো চলে আসবে। তো আমাদের যেহেতু হেলথ রয়েছে আমরা এই ক্যাটাগরিটি সিলেক্ট করব। এরপর ট্যাগের এখানে আপনার যতগুলি হেডলাইন বা অন্যান্য রিলেটেড কিওয়ার্ডগুলি থাকবে সেগুলি কিন্তু আপনি এখানে কপি করে দিবেন। অর্থাৎ আপনার মূল কিওয়ার্ড দিয়ে গুগলে সার্চ করে সাজেশন যতগুলি কিওয়ার্ড থাকবে সেগুলি এখানে আপনারা দিয়ে দিতে পারবেন। লেআউটের কোনো কাজ নেই। এখান থেকে ফিচার ইমেজ, আমাদের পোস্টের থাম্বনেল যে ইমেজটি ব্যবহার করব একটি ইমেজ এখানে আপনাকে ব্যবহার করতে হবে। তো ইমেজটি আমরা যে কাজটি করব, ক্যানভার সাহায্যে আমরা কাস্টমাইজেশন করে নেব। তো আমি ক্যানভার প্রিমিয়াম যারা আপনারা 70 টাকায় চান ভিডিও ডেসক্রিপশনে লিংক পাবেন, তারা আপনারা চাইলে এক বছরের জন্য প্রিমিয়াম এই ক্যানভার এক্সেসটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখান থেকে আপনি যে কোনো পছন্দের এই রিলেটিভ ইমেজ নিয়ে এসে সেম মেজারমেন্টগুলি ইউটিউব থাম্বনেলে যে মেজারমেন্ট থাকে 1200 বাই 600 সেই পিক্সেল সিলেক্ট করে এরকম একটি ইমেজ দিয়ে শেয়ার অপশনে যাবেন, দেন ডাউনলোড, এরপর এখান থেকে জেপিজি, দেন এরপরে ডাউনলোড। এই ইমেজ এই ক্যানভার মাধ্যমে আপনারা এখান থেকে সুন্দরভাবে আপনার ওয়েবসাইটে নিয়ে নেবেন। দেন এরপর ইমেজটিকে আপনারা যে কাজটি করবেন এসইও করবেন। আপনাদেরকে অনেক ভিডিওতে বলেছি যে শুধুমাত্র ইমেজ এসইও করে আপনার ব্লগ ওয়েবসাইটে যদি আপনি কন্টেন্ট লিখেন সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ট্রাফিক কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। তো আমাদের এই ইমেজটি আমরা এখানে ডাউনলোড সেকশনে পেয়ে গিয়েছি। এখান থেকে ফার্স্টে আমরা রিনেম করব, অবশ্যই আমাদের পোস্টের যে টাইটেল থাকবে সেটি দিয়ে রিনেম করে নিব। দেন এরপর এখান থেকে ক্লিক করে এসইও করার জন্য প্রপার্টিসে চলে যাব, এরপর ডিটেলসে যাব, দেন এরপর টাইটেলের এখানে সেম আমাদের হেডলাইন পোস্টে দিয়ে দিব।
অর্থাৎ অবশ্যই হেডলাইনে যাতে কিওয়ার্ড থাকে। এরপর সাবজেক্টে সেম দিয়ে দিব, এখানে রেটিং 5 স্টার দিয়ে দিব। এরপর ট্যাগের এখানে সেম আমরা কিওয়ার্ড ব্যবহার করব, কমেন্টসেও সেম, দেন এরপর অ্যাপ্লাই ওকে। এরপর আমরা পুনরায় এই প্রপার্টিসে যাব, এরপর ডিটেলস থেকে দেখব যে এগুলি সবকিছু প্রপার ভাবে আছে কিনা। সবকিছু ঠিকঠাক থাকলে এটি কিন্তু ইমেজ এসইও হয়ে গিয়েছে। ইমেজ এসইও করে আপনার কন্টেন্টে যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রচুর পরিমাণে ভিজিটর গুগল থেকে আপনারা ইমেজের মাধ্যমে নিয়ে আসতে পারবেন। এরপর ইমেজ এখানে সিলেক্ট করে দিবেন, দেন এরপর এখান থেকে অল্টার টেক্সটের এখানে অবশ্যই এখানে আপনাদের কিওয়ার্ড দিয়ে দিবেন। ডেসক্রিপশনেও সেম আপনাদের কিওয়ার্ড অথবা টাইটেলটি ব্যবহার করবেন, দেন এরপর এখান থেকে সেট ইমেজে দিয়ে দিবেন, তাহলে আপনার ইমেজ কিন্তু থাম্বনেল আকারে আপনার পোস্টে যুক্ত হয়ে যাবে এখানে, এবং 3 স্কোরও কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো এরপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে পাবলিশড অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার ওয়েবসাইটে এই পোস্টটি কিন্তু পাবলিশড হয়ে যাবে। তো দেখুন এই যে আমাদের এই পোস্টটি কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। অবশ্যই প্রথম অবস্থায় আপনি প্রতিদিন মিনিমাম একটি করে পোস্ট দিবেন, তাহলে আপনার পোস্টগুলি দ্রুত ইন্ডেক্স হবে। তো ইন্ডেক্স করার জন্য প্রথম অবস্থায় পোস্টের ইউআরএল নেবেন, অবশ্যই গুগল সার্চ কনসোলে যাবেন, এরপর ইউআরএল ইন্সপেকশন, দেন এরপর এখান থেকে আপনার ইউআরএলটি দিয়ে এন্টার করে দিবেন। ইন্সপেকশন ইন্ডেক্সের জন্য এখান থেকে রিকোয়েস্ট করবেন, দেন আপনাদের সামনে এমন আসবে রিকোয়েস্ট ইন্ডেক্সিং, এখান থেকে সাকসেসফুলি ইন্ডেক্সিং রিকোয়েস্ট চলে যাবে, ডিসমিস করে দিবেন। দেন আপনাদের কাজ শেষ। তো আপনাদেরকে বলেছিলাম যে ইমেজ থেকে কিভাবে ট্রাফিক পাওয়া যায়। তো এখান থেকে ধরুন কেউ এই কিওয়ার্ডটি নিয়ে গুগলে সার্চ করেছে, তো এটি যখনই আপনার সাইটে ইন্ডেক্স হয়ে যাবে পোস্টটি, এখানে যাওয়ার পর গুগলে কিন্তু এখানে দেখুন ইমেজ বলে একটি সেকশন থাকে, প্রত্যেকটি সার্চে এই ইমেজ সেকশন পাবেন। এখানে এই কিওয়ার্ড দিয়ে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার পোস্টটি যখনই ইন্ডেক্স হয়ে যাবে এখানে কিন্তু আপনার ইমেজটি চলে আসবে। যে কেউ এই ইমেজের উপরে ক্লিক করার পর সরাসরি দেখুন এই যে এই ওয়েবসাইটের পোস্টগুলি, এই যে পোস্টের লিঙ্ক, এখানে ক্লিক করলে সরাসরি আপনার পোস্টে চলে যাবে। অর্থাৎ এই ইমেজ থেকেও আপনি প্রচুর পরিমাণে ভিজিটর আপনার সাইটে কিন্তু নিয়ে আসতে পারবেন। তো আশা করছি যারা একদমই নতুন ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে কিভাবে আপনারা এসইও মেনটেন করে পোস্ট করবেন আজকের ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন। এভাবে কন্টিনিউ আপনি আপনার সাইটে পোস্ট করে যাবেন এবং গুগলের জন্য ইন্ডেক্স দিয়ে যাবেন। পাশাপাশি আপনারা অন্যান্য যে সকল কোরা, মিডিয়াম এবং ফেসবুক, টুইটার এই সকল প্ল্যাটফর্ম রয়েছে সেগুলিতেও পোস্টগুলি শেয়ার করে সেগুলি থেকে মার্কেটিং করে ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটে নিয়ে আসবেন।